আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে জনপ্রিয় পাঁচটি এআই টুল সম্পর্কে, যেগুলো দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো ছবি তৈরি করতে পারবেন। তো চলুন আর কথা না বলে ভিডিও শুরু করি। আমি আপনাদেরকে আগে সবগুলো এআই সম্পর্কে একটা ধারণা দিব, তারপর কিভাবে ইমেজ ক্রিয়েট করতে হয় সেগুলো দেখাবো। তো আমি সর্বপ্রথম যেটা রাখছি সেটা হচ্ছে সিআরটিআই। এইটার মাধ্যমে আপনি কিন্তু খুবই প্রফেশনাল মানের ইমেজ ক্রিয়েট করতে পারবেন। এই দেখেন, আমি যেই আমার থাম্বনেল অথবা ভিডিও ক্রিয়েট করি সেইগুলোর ইমেজ কিন্তু আমি এই সিআরটিআই এর থেকেই নেই, যেই এআইটা আমাকে খুব প্রফেশনাল মানের ইমেজগুলা দেয়। সো আমি প্রথমে এটা এই জন্য আমি সিআরটিআই রাখছি। তারপর হচ্ছে লিয়ান্ডো এআই। সো আপনারা কিন্তু চাইলে লিয়ান্ডো এআই এর মাধ্যমেও খুব সহজেই প্রফেশনাল প্রফেশনাল ইমেজ ক্রিয়েট করতে পারবেন। তারপরে আমি রেখেছি হচ্ছে ক্যানভা। সো আপনারা কিন্তু চাইলে ক্যানভাতেও খুব ভালো ভালো ইমেজ ক্রিয়েট করতে পারবেন। তারপর আমি রেখেছি হচ্ছে বিং, মাইক্রোসফটের একটা এআই। এটা হচ্ছে আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট লাগবে, মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে খুলে মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলে তারপর আপনাকে ইমেজ জেনারেট করতে হবে। আর আমি সর্বশেষ যেটা রেখেছি সেটা হচ্ছে pixel art, pixel card. So এটার মাধ্যমে আপনারা কিন্তু ইমেজ জেনারেট করতে পারবেন। সো আমি কিন্তু আগে পাঁচটা এআই দেখাইলাম, এই পাঁচটা থেকে কিন্তু আপনি আনলিমিটেড ইমেজ ক্রিয়েট করতে পারবেন। সো এখন আমি কিভাবে ইমেজ ক্রিয়েট করি সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাই। সো যে কোনো ইমেজ ক্রিয়েট করার আগে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে বা আপনার নিজে থেকে মানে আইডিয়া করতে হবে যে আপনি কি ইমেজ চান। সো আপনি যে এরকম ইমেজটা চান সেটা জাস্ট আপনি চ্যাটজিপিটিকে লিখে দেবেন যে আমার এইরকম এরকম ইমেজ প্রয়োজন, তুমি আমাকে একটা প্রম্পট ক্রিয়েট করে দাও। সো লিখে দেওয়ার পর এই দেখেন আমি কিন্তু ওকে লিখে দিয়েছি যে আমার এরকম একটা ইমেজ দরকার, তুমি আমাকে এরকম একটা ইমেজ দাও। লিখে দেওয়ার পর পেস্ট করে দিবেন, অথবা আপনি গুগল ট্রান্সলেট করে লিখতে পারবেন বা বাংলাতে লিখতে পারবেন। লিখে তারপর তাকে এইভাবে একটা ইয়া দিবেন। তো সে কিন্তু এই যে দেখেন তোমার তাহলে তোমার ভিডিওর জন্য সরাসরি একটা প্রফেশনাল ইমেজ প্রম্পট দিয়ে দিচ্ছি। সো আপনার যদি এটা পছন্দ না হয় আপনি আবার তাকে বলবেন, সে আবার আপনাকে চেঞ্জ করে দেবে। সো এখান থেকে তারপরে প্রম্পটটা পাওয়ার পর কপি করে জাস্ট আপনি প্রতিটার ক্ষেত্রেই এই যে দেখেন এইখানে একটা অপশন আছে, সো আপনি এটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। সো পেস্ট করে দিলেই কিন্তু আপনার যে ইমেজ আছে তৈরি করে দেবে। সো পেস্ট করার পরে আপনি সাইজ কত চান, কয়টা ইমেজ চান এখানে বলে দিবেন, আর জেনারেটর ক্লিক করবেন। জেনারেটর ক্লিক করে কিন্তু ইমেজ জেনারেট হয়ে যাবে। এই দেখেন আমি যে ইমেজগুলো ক্রিয়েট করছি একদম প্রফেশনাল মানের ইমেজ। আর লেয়ান্ডোতেও সেম, আপনি যাবেন এখানে আপনার প্রম্পটটা পেস্ট করবেন, পেস্ট করার পর আপনি এই যে জেনারেটে ক্লিক করবেন, সেম ভাবে এখানে সাইজ আর কয়টা ইমেজ চান দিবেন। তারপর হচ্ছে এটাতেও আপনি সেম আপনার প্রম্পটটা পেস্ট করে তারপরে এখানে একটা ক্লিক করে দিবেন, দেখবেন আপনার জন্য ইমেজ তৈরি করে দিচ্ছে। সো এইভাবে সবগুলাই কিন্তু আপনাকে এরকম প্রফেশনাল মানের ইমেজ ক্রিয়েট করে দিবে। সো দেখেন আমি প্রম্পটটা দিয়েছি, সে কিন্তু আমাকে আবারও এই যে দেখেন কত প্রফেশনাল মানের একটা ইমেজ আমাকে মুহূর্তের মধ্যে তৈরি করে দিয়েছে। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমি এর পরবর্তীতে প্রতিটা বিষয় নিয়ে, অর্থাৎ লিওনার্দো এআই, তারপর হচ্ছে সিআর এআই, তারপর হচ্ছে ক্যানভা, সবগুলাতে মানে একদম প্রথম থেকে লগ ইন থেকে শুরু করে কিভাবে ইমেজ ক্রিয়েট করতে হয় সেইগুলা একটা একটা করে ভিডিও আপলোড করব। সো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।